দাও। ইয়া রাব্বুল আলামিন, খাস করে আয় আল্লাহ, রহমানকে আল্লাহ তুমি সুস্থতা অবস্থায় বীরের দেশে।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয় জেলা শাখার বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক মোবারক অ্যাডভোকেট বিষয়ক সম্পাদক, যুবদল জামালপুর জেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার।
অসুস্থ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, চিকিৎসার সুযোগটুকু পর্যন্ত পায় নাই। তারেক রহমানের মতো অবিসংবাদিত নেতাকে অন্যায়ভাবে পরিকল্পিত সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছিল। বিএনপির 38 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছিল। বিএনপির হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার করে জেলখানায় ঢোকানো হয়েছিল। বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী, অনেকে স্ত্রী সন্তান মায়ের মুখ দেখতে পারে নাই, ঈদের আনন্দ পরিবারের সাথে ভোগ করতে পারে নাই, অনেকেই বাড়ি ঘরে থাকতে পারে নাই। আন্দোলন চলা অবস্থায় আপনারা দেখেছেন, অনেকেই ধান খেতে শুয়ে থেকে রাত কাটাতে হয়েছে।
ফেব্রুয়ারির আজকের এই অনুষ্ঠানে আমি আমার দলের সকল নেতাকর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সামনের দিনের রাজনীতিতে আমাদেরকে সকলকে ধৈর্য ধারণ করতে হবে। তার চেয়ে বড় বিষয়টি হলো আমাদেরকে ঐক্যবদ্ধভাবে পথ চলতে হবে। আমাদের ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নাই। পদকে পেলাম কি পেলাম না, কাকে দিল কাকে দিল না, সকল পদ পদবি যদি আমরা একজনের জন্য উৎসর্গ করি, অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের জন্য যদি উৎসর্গ করি, তাহলে আমাদের ঐক্যবদ্ধতা সকলকে আমরা নিয়ে পথ চলতে পারব।
শুধু এটুকুই বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে মামুন ভাইকে এমপি বানাবো এবং এই দেশ বিনির্মাণে আমরা আমাদের কার্যকর ভূমিকা রাখবো। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শহর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির বারবার নির্বাচিত সফল সাধারণ সম্পাদক, জামালপুর পৌরসভায় জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত দুইবারের সাবেক সফল পৌর মেয়র এবং জামালপুর সদর আসনে আগামী দিনে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন।
লক্ষ্য এবং চিন্তা ধারণা, আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করে পরিশ্রম করেছি, রাজপথে থেকেছি, মামলা হামলা খেয়েছি। আমাদের এখন আমাদের গড়ে ফসল তুলে নিয়ে আসার একটা সময় এসেছে। তাই আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাই ধানের শীষ প্রতীক নিয়ে জামালপুর সদরে নির্বাচন করবেন। তাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একমত পোষণ করে।